বাপদাদার রেখে যাওয়া সম্পত্তি, বাপদাদার রেখে যাওয়া সম্পত্তি ওয়ারিশ সূত্রে এখন আপনি আপনার নামে নামজারি খারিজ করাবেন। খারিজ করতে মূলত কি কি কাগজপত্র লাগবে, আজকের ভিডিওতে মূলত আমি আপনাদেরকে সেই প্রসেসটা দেখাতে যাচ্ছি। আহ কি কি কাগজপত্র লাগবে সেটাই আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি। তো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, সময় না থাকলে এটা শেয়ার করে রেখে দিন, পরবর্তীতে যখন সময় হবে অবশ্যই আপনি আপনার টাইমলাইন থেকে খুব সহজে দেখে নিতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন একটা খতিয়ান আছে আমার সামনে। খতিয়ানটা হচ্ছে আর এস খতিয়ান, চারশো চারশো সতেরো নম্বর খতিয়ান। খতিয়ানের মালিক হচ্ছে দুজন, একজনের অংশ হচ্ছে সাতশো পঞ্চাশ, আরেকজনের হচ্ছে দুইশো পঞ্চাশ। তো এখানে রূপজান নেসা হচ্ছে তার হচ্ছে সাতশো পঞ্চাশ, ইমারতের হচ্ছে দুইশো পঞ্চাশ। এই মোট ষোলো আনা মালিকের দুজন মিলে ষোলো আনা মালিক এই খতিয়ানে। তো এর মধ্যে হচ্ছে মোট জমি হচ্ছে একুশ শতক জমি, তার মধ্যে ষোলো রূপজান নেসা মারা গেছে। রূপজান নেসা মারা যাওয়ার পর তার ওয়ারিশের নামে খারিজ হবে। এটা হলো তার ওয়ারিশ, তার ওয়ারিশ হচ্ছে একজনই ওয়ারিশ, এখানে হচ্ছে মুক্তার আলী বিশ্বাস হচ্ছে তার একটা ওয়ারিশ, তাই তো মুক্তার আলী বিশ্বাসের নামেই মূলত খারিজ হবে। তো এখানে একজন মালিক আছে, তার জন্য এটা খুব সহজ হবে। আপনারা বা যাদের ওয়ারিশান সম্পত্তি খারিজ করতে গেলে অনেকজন মালিক থাকলে, পাঁচজন সাতজন দশজন যদি মালিক থাকে, কার কতটুকু অংশ হচ্ছে এটা এইখানে কার কতটুকু অংশ হচ্ছে, অংশ যারা নিজে নিজে বের করতে চান তারা চাইলে আমার পেড কোর্সটা নিতে পারেন। পেড কোর্সটা নিতে হলে আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অথবা ফেসবুক থেকে যারা দেখছেন প্রোফাইলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করলে মেসেজ করলে নির্ধারিত একটা পে করলে, আমার কোর্সের একটা ফি আছে, ফিটা পে পে করলে আপনারা আপনারা খুব সহজে আমার কোর্সটি নিতে পারবেন। সেখান থেকে আপনি যে সূত্রে মালিকানা অর্জন করেন না কেন আপনারা খুব সহজে নিজের জমি খারিজ নিজেই করতে পারবেন। নিজের জমি অংশ বের করা বলেন, দলিলের অংশ বলেন, ওয়ারিশান অংশ বলেন, যেটা বলেন না কেন নিজে নিজেই ভাঙতে পারবেন, নিজে নিজেই আবেদন করতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে যেটা দেখাবো যে মূলত এই এই হচ্ছে রূপজান নেসার ওয়ারিশ সূত্রে খারিজ করতে এই রূপজান নেসার ওয়ারিশের কি কি কাগজপত্র লাগবে। তো প্রথমেই বলে রাখি, একটা ওয়ারিশান সম্পত্তি খারিজ করতে গেলে প্রথমত যেই সূত্রে মালিকানা অর্জন করছেন, মানে যার খতিয়ান থেকে আপনি মালিকানা অর্জন করতে যাচ্ছেন তার খতিয়ানটা লাগবে। দুই নম্বরে খতিয়ান লাগবে, এক নম্বরে খতিয়ান লাগবে, দুই নম্বর হচ্ছে এই খতিয়ানের একটা হাল দাখিলা লাগবে, তিন নম্বর হচ্ছে রূপজানের ওয়ারিশ, যেহেতু রূপজানের ওয়ারিশ সূত্রে খারিজ হবে সেক্ষেত্রে রূপজানের একটা ওয়ারিশ সনদ লাগবে। এটা হলো রূপজানের ওয়ারিশ, এবং রূপজানের ওয়ারিশ হচ্ছে একজন, সেক্ষেত্রে রূপজানের ওয়ারিশের একটা ওয়ারিশের যে ব্যক্তি আছে, যে যে কয়জন ওয়ারিশ আছে প্রত্যেকের এনআইডি কার্ড লাগবে। যেহেতু এখানে একজন, সেক্ষেত্রে তার একজনের আপনার এনআইডি কার্ডের কপি লাগবে। তো এই এই চারটা পেপার যদি আপনি সংগ্রহ করতে পারবেন তাহলে আপনারা খুব সহজে ওয়ারিশান সম্পত্তি খারিজ করতে পারবেন। তো এখানে কি কি বললাম আমি আবার বলে নিচ্ছি। ওয়ারিশান সম্পত্তি খারিজ করতে গেলে বাপদাদা রেখে যাওয়া ওয়ারিশান সম্পত্তি খারিজ করতে গেলে প্রথমে লাগবে হচ্ছে বাপদাদা রেখে যাওয়া বাপদাদা রেখে যাওয়া সম্পত্তির খতিয়ান, দুই নম্বরে লাগবে খতিয়ানের দাখিলা, তিন নম্বর লাগবে যে সূত্রে আপনি মালিকানা অর্জন করছেন তার ওয়ারিশ সনদ, মানে রূপজানের ওয়ারিশ সনদ, আর চার নম্বরে যার যার নামে খারিজ হবে তার এনআইডি কার্ড। তো এই চারটা পেপার যদি আপনি সংগ্রহ করতে পারেন তাহলে খুব সহজে ওয়ারিশান সম্পত্তি নামজারি খারিজ করতে পারবেন নিজের নামে। তো এই ছিল মূলত ভিডিওটা। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর এরকম ভিডিও পেতে পেজটিকে ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।